আবার চলে আসলো তোমাদের সেই টিস্যু কালেকশন, টিস্যু কাঞ্জিভরমের মধ্যে আছে। এই কালেকশনটা আমি মনে হচ্ছে আর জীবনে পুরনো হবে না। আচ্ছা, এটা কিন্তু তোমাদের কোনো গাদোয়াল সিল্ক না, এটা কিন্তু কাঞ্জিভরম টিস্যু, মানে টিস্যু কাঞ্জিভরম সিল্ক আছে। সো এইটা তোমরা সবাই জানো কতটা সুন্দর গ্লসি। এটা ফার্স্ট কালার আমি ইয়েলো দেখাচ্ছি, because yellow কালারটার মধ্যে তোমরা সবার একটা দুর্বলতা আছে, because আমার নিজেরও একটা দুর্বলতা আছে, সেই জন্য ফার্স্ট কালার দেখাচ্ছি। সব কটা কালারই দেখিয়ে দেবো। একটু ভিডিওটা যদি লং হয় তোমরা প্লিজ একটু কম, মানে একটু কন্টিনিউ করো, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? চলো ফার্স্ট কালারটা দেখে নাও। এই যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা, ইয়েলোর মধ্যে গ্রিন কাঞ্জিপুরমের মধ্যে পাড় চলে আছে। পাড়ের ডিজাইনটা অবশ্যই দেখিয়ে দিবি, পাড়ের ডিজাইনটা, ঠিক আছে? পুরো পাড়টা কিন্তু তোমাদের এরকম কাঞ্জিপুরম ডিজাইনের মধ্যে যাচ্ছে। পুরো শাড়িটা গ্লসি হবে কিন্তু সফট হবে। মানে তোমরা অনেকেই জানো যে টিস্যু কাঞ্জিপুরম মানেই হলো হার্ডি হবে। তো যারা যারা নিয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে রিভিউটা দিও যে কেমন হবে, ঠিক আছে? কেমন হয়েছে তোমাদের কালেকশনটা, কারণ এটা অনেকে নিয়েছো, যতবার এসেছে ততবারই সোল্ড হয়েছে। আরেকটা কথা বলে দিচ্ছি, সেটা হলো প্লিজ বুকিং নাম্বারেই বুকিং করবে আর অপশন দিয়ে বুকিং করবে, তাহলেই হবে। চলো এই যাচ্ছে কালারটা, এটা কিন্তু তোমাদের ব্লাউজ পিসটা আছে, পুরো ব্লাউজ পিসটা ডুয়াল টোনের মধ্যে চলে আছে। সব কটা ব্লাউজ পিসই দেখিয়ে দেবো যাতে তোমাদের বুকিং করতে কোনো অসুবিধা না হয়। আমি নিজেই শাড়িটা নিয়েছি, কোন কালারটা নিয়েছি তোমাদের বলবো না, এখন পরে দেখাবো। চলো এই যাচ্ছে কালারটা, সব কটা কালার খুলে দেখাচ্ছি, তারপরে তোমরা বুকিং করো, ঠিক আছে? নেক্সট যে কালারটা দেখাচ্ছি ডুয়েল টোন। এবার ডুয়েল টোনটা আশা করি বোঝা যাবে, ঠিক আছে? টিস্যুর মধ্যে যাচ্ছে, টিস্যু কাঞ্জিবরম সিল্কের মধ্যে যাচ্ছে। দামটা তোমরা সবাই জানো কতটা খতরনাক দাম আছে এই শাড়িটার। সো তোমাদের মানে বুকিং করতে মনে হয় 5 মিনিটও লাগবে না, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আজকে দাম যাবে শুধুমাত্র 599, 599 টাকা, free shipping all over India. SS নেওয়ান booking করো। আমি ব্লাউজ পিস গুলো একটু দেখিয়ে দিই, তাহলে তোমাদের বুকিং করতে আরো বেশি সুবিধা হবে, ওকে? চলো এই যাচ্ছে ব্লাউজ পিসটা, ঠিক আছে? ডুয়াল টোনের মধ্যে তোমাদের ব্লাউজ পিস গুলো চলে যাচ্ছে। Price only 599, free shipping all over India, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। ওয়াও, এবার বলবো আমি কোন কালারটা নিয়েছি, থাক বললাম না, ঠিক আছে? চলো নেক্সট কালারটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, জাস্ট কালারটা দেখে নে। এই কালারটা প্রত্যেকবার আগে সোল্ড হয়ে যায় প্রান্তিক, কালারটা দেখ। চলো এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে, 599 টাকা দাম যাচ্ছে। একটু জলদি জলদি এসএস নেবে। আরেকটা সবার কাছে অনুরোধ রইলো, প্লিজ একটুখানি অপশন দিয়ে বুকিং করবে। একটা কালারের উপর সবাই যদি ঝেপে পড়ো, আমি কতগুলো কালার আনি বলো, আমাকে তো সেট নিতে হয়, তাই না? তো সেটের মধ্যে সব কটা কালারই থাকে, তোমরা একটা কালারই যদি সবাই মিলে বুকিং করো তাহলে তো কেউ না কেউ সোল্ড শুনবে। কিন্তু আমি যখন সোল্ড বলবো তখন তোমরা আবার ফেসবুকে গিয়ে লিখবে আপনারা কেন ভিডিও করেন, শাড়ি যখন দিতে পারবে না, শাড়ি সেল করার জন্যই ভিডিও করি দিদিভাই। কিন্তু কি বলুন তো, শাড়িটা নিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর তো সোল্ড বলবোই না, শাড়িটার পেমেন্টটা নিয়ে তো আপনার কাছে আমি রেখে দিতে পারি না। এটা তাদের জন্য বললাম যারা কমেন্টে গিয়ে এই কথাগুলো বলে, তাই না? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, মাস্টার্ড ইয়েলোর সাথে hot pink colour. Okay, actually কি বলতো, আমরা তো কোনো কারোর টাকা নিয়ে বসে নেই, টাকা কারোর মারতেও চাই না, এই জন্য সোল্ড বলি। অগ্রিম টাকা নিয়ে বসে থাকলাম, দুদিন বাদে বাদে সবাইকে আমাকে কৈফিয়ত দিতে হবে, দিদি আমার পার্সেলটা এখনো পেলাম না কেন। এমনি পার্সেল ছাড়ার পরও মানুষকে কৈফিয়ত দিতে হয়, সেখানে আমি যদি টাকাটা নিয়ে রেখে দিই সেটাও কি ঠিক হবে? তো সেইটা চিন্তা ভাবনা করেই কিন্তু আমরা নেই না, কিন্তু সেটাও দেখি আমরা উল্টো হয়ে যাই মানুষের কাছে। তো যাদের কাছে খারাপ কিছু করার নেই, খারাপ তো হবে, সবার কাছে ভালো হওয়া অসম্ভব ব্যাপার। তো যাদের কাছে ভালো তাদের কাছে বলবো প্লিজ এভাবে ভালোবাসাটা দিয়ে যেও, যাতে আগামী জীবনে তোমাদের এই আশীর্বাদে আমি আরো কিছু করতে পারি তোমাদের জন্য, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা মাস্টার্ড ইয়েলোর সাথে তোমাদের চলে যাচ্ছে হট পিঙ্কের মধ্যে dual tone blouse piece. Price will be 599, free shipping all over India, ঠিক আছে? কালার গুলো জাস্ট দেখবে একদম ঝাঁকানাকা কালার দেখাচ্ছে, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, সেটা হলো তোমাদের একদম গ্রিনের মধ্যে হট পিঙ্কের মধ্যে তোমাদের কন্ট্রাস্ট, ওকে? চলো এই যাচ্ছে কালারটা। এসএস নিয়ে বুকিং চট জলদি করে ফেলো, 599 এর কালার সেটিং দিয়ে দিচ্ছি, ওকে? চলো এই যাচ্ছে কালারটা, এসএস now and ঝপাঝপ বুকিং করে ফেলো। কালার কিন্তু এরপর আর পাচ্ছ না, আমি এইটুকু বলে দিতে পারি, ঠিক আছে? এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, ওফ ওফ ওফ, ব্লাউজ পিসটা জাস্ট ফাটাফাটি, ওকে? চলো নেক্সট কালারে চলে যাবো। আর এগুলো কিন্তু ভীষণ সফট, আমার কথা শুনে নাও প্রেমে পড়ে যাবে, এইটুকু বলতে পারি। এইবার যেই কালারটা দেখাচ্ছে জাস্ট কালারটা দেখবে, এই কালারটা অনেকে ক্যামেরায় বুঝতে পারো না মানে যে এই কালারটা কি অ্যাকচুয়ালি। এটা কিন্তু একদম হট পিঙ্কের মধ্যে যে ডুয়েল টোনটা হয় না গোল্ডেনের মধ্যে, সেই ডুয়েল টোনটা এই কালারটা। তার সাথে তোমাদের কাঞ্চিপুরম পাড় চলে আসে নেভি ব্লুর মধ্যে। তো পরলে যে এটা কি সুন্দর লাগবে একটুখানি তোমরা ইমাজিন করো যে এটা পরলে কতটা সুন্দর লাগবে। আর এটা আছে তোমাদের ফাইনাল, এটা ব্লাউজ পিসটা দেখলে ফিদা হয়ে যাবে, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা, এসএস নেবে বুকিং করবে, দাম দেবে শুধুমাত্র 599 টাকা, ফ্রি শিপিং মানে all over India, okay? Just বলবো এসএস নাও এন্ড বুকিং করো। এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, কেমন ব্লাউজ পিসটা দারুণ না? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, ওকে? চলো নেক্সট কালার যাচ্ছে ইয়েলোর সাথে তোমাদের মেরুন কালার। এই কালারটা কিন্তু ফাটিয়ে দেওয়া। আচ্ছা কালারটা দেখে নাও, এটা আমি বেশিক্ষণ বলবো না কারণ এই কালারটা প্রত্যেকবারই আগে সোল্ড হয়ে যায়। তো এই কালারটা বেশি কিছু বলার নেই, এই কালারটা শুধু দেখাবো, জাস্ট তোমরা বুকিং করে নাও, ঠিক আছে? আমি বেশি ভালো ভালো করে বলতে গেলে অনেক টাইম চলে যায়। চলো এই যাচ্ছে কালারটা। অ্যাকচুয়ালি কেন বলি জানো তো, শুধু তোমাদের জন্য, যারা তোমরা আমার মুখের কথাটা শুনে যেন নিতে পারো। এমন কিছু বলে ফেললাম ভিডিওটা ভালো করার জন্য, দিয়ে তোমাদের হাতে অন্যরকম চলে গেল, সেটা যেন না হয় সেই কারণেই বলি, নিজের জায়গাটা ঠিক রাখার জন্য বলি। আর সবাইকে আরেকটা অনুরোধ করবো, যারা অনলাইনে নিতে ভয় পাচ্ছ যে সিওডি অ্যাভেলেবেল নেই, অনলাইন পেমেন্ট করে নিতে হবে, ফ্রড হবো বা, কারণ আমাদের একটা কমপ্লেন সবসময় থেকে থাকে যে তোমরা রিপ্লাই করো না, তোমাদের মেসেজে নো রিপ্লাই। আমরা রিপ্লাই করি দিদিভাই, কিন্তু টাইমটা দিতে হবে। একটা মেসেজ মানে হোয়াটসঅ্যাপ নাম্বারই তো সবাই ঝাপছো তাই না? তো তোমার মেসেজটা আসবে, তারপর তোমাকে রিপ্লাই করব, তুমি কি মেসেজগুলো করেছো দেখবো, দেন রিপ্লাই করবো, সেই টাইমটা অন্তত দিতে হবে। তো সেই টাইমটা হয়তো হয়তো একটু দেরি হয়, সেই জন্য অনেকে বলো যে আমরা রিপ্লাই করি না, তাতে আমাদের কোনো অসুবিধা নেই। যদি কারোর কোনো রকম প্রবলেম হয় বলবো দোকানে চলে এসো, এরকম কালেকশন অঢেল পড়ে আছে, দেখে শুনে নেবে, হয়তো সেম না পাও, অন্য টাইপের অনেক কিছু পেয়ে যাবে। আরেকটা জিনিস, কোনো রকম পার্সেলে কোনো রকম প্রবলেম হলে ফেসবুকে না লিখে ডাইরেক্ট হেল্পলাইন নাম্বারে একটু যোগাযোগ করবে। ওইটুকুই টাইমের মধ্যে তোমাদের হেল্পলাইন লাইনে ফোন করলে না তোমাদের প্রবলেমটা সলভ করে দেবে, এইটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কিন্তু তোমরা কি করো, তোমরা কিছু হলে ফেসবুকে লেখো, দুদিন পার্সেল না পেলে ফেসবুকে লিখে কোনো কাজও হয় না, ফালতু ফালতু তোমাদের সময়টা নষ্ট করো। তার থেকে একটুখানি হেল্পলাইন নাম্বারে ফোন করবে, 91 দিয়ে ফোন করবে, সবার মানে কমপ্লেন ওখানে অ্যাকসেপ্ট করছে, ঠিক আছে? চলো নেক্সট যে কালারটা দেখাচ্ছি তোমাদের তসরের মধ্যে মেরুন কালার, তসরের মধ্যে মেরুন কালার, জাস্ট এই কালারটা ফিদা করা। তোমরা জানো এই কালারটা আমি একটা নিয়েছি, তো অন্য কোয়ালিটির মধ্যে নিয়েছি এই কালারটা, বাট এই কালারটা যেই কোয়ালিটিতেই নিই না কেন কালারটা সুপার হিট আছে, এইটুকু বলতে পারি, ঠিক আছে? চলো এসএস নাও বুকিং করো। এটা ব্লাউজ পিসটা দেখবে, দাঁড়াও, ওয়াও, এটা ব্লাউজ পিসটা সত্যি বলছি দারুণ। এই যাচ্ছে ব্লাউজ পিসটা, ঠিক আছে? এই যাচ্ছে ব্লাউজ পিসটা। এসএস নাও বুকিং করো, price will be 599, free shipping all over India, okay? Next colour and last colour এই কালারটা। আচ্ছা, এইটার একটা কালার দেখিয়েছিলাম হলুদের সাথে বাটার গ্রিন পার, এটা কিন্তু হলুদের সাথে সি গ্রিন পার নতুন এসছে। তো এই জন্য আমাকে বারবার না ভিডিও আমার করতে হয়, এক একবার এক এক রকম কালার আসে। তো এইবার যে কালারটা এসছে একদম আনকমন সি গ্রিন পাড়ের মধ্যে, তো এই কালারটা তোমরা একদম গ্র্যাব করে ফেলতে পারো, ভীষণ সুন্দর কালার। এর সাথে ব্লাউজ পিসটাও কিন্তু খুবই সুন্দর দিয়েছে, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, এসএস নেবে বুকিং করবে, price will be 599, free shipping all over India. This is the blouse piece, full blouse পিসটা এরকম কাজ করা আছে। তোমাদের ভালোবাসায় সত্যি কথা বলছি এইসব কালেকশন এনে এত কম প্রাইসে দিতে পারছি শুধু তোমাদের উপর, মানে তোমাদের আশীর্বাদে। তো প্লিজ এই জিনিসটা সবসময় বজায় রাখবে, আমিও চেষ্টা করবো তোমাদের সাথে যেন এভাবে যুক্ত থাকতে পারি। তো আজকের ভিডিও এই অবধি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে দেখা হচ্ছে। টাটা সবাইকে।